বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ গোলাম মাওলা বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ ৫৯ বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত ২৯,৪১৭টা বিয়ে সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। আমাদের বন্ধন মিডিয়াতে যোগ্যতা অনুযায়ী আমরা কাজ করি, যার যেরকম যোগ্যতা তার সাথে ম্যাচ করি আমরা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ চাহে তো আমরা এই পর্যন্ত যেভাবে কাজ করে আসছি, আমাদের অফিস কন্টিনিউ খোলা থাকে সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত। এর মেঝে আমাদের কোনো শুক্র শনিবার নাই, রবিবার নাই, সারাক্ষণ অফিস খোলা রাখি আমরা। এবং আমরা একই জায়গাতে বহুত বছর যাবত অফিস, তারপরে উত্তরাতে অফিস করেছি, একই জায়গাতে অফিস করেছি আজকে অনেক দিন যাবৎ। আজকে এখানে আমরা ইনশাল্লাহ একই জায়গা থেকে অফিস চালাচ্ছি। হয়তো সামনে এক দুই মাস পরে আরেকটা শাখা করবো আমরা ধানমন্ডিতে। এই দুইটা অফিস নিয়ে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে চালানোর চেষ্টা করব। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া কোনো ফাঁকি বাটপারি চালাকি কখনো করি নাই, করার চেষ্টাও করি না। আমরা একই নিয়মে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমরা ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো টাকা নিচ্ছি না কারোর থেকে। ভর্তি টাকা যখন দিবেন, দেওয়ার পরে দেখা গেল কি আপনার বিয়ে হয়ে গেছে, আপনি ৫০ দেন, ৪০ দেন, ৩০ দেন, ২০ দেন, যা দিবেন তাই আমি আলহামদুলিল্লাহ নিয়ে নিই, কারোর থেকে চাইয়া নেই না। যে যা খুশিয়া দেন তাই আমি নিচ্ছি। আমার জীবনে কারোর থেকে চাইয়া কখনো টাকা পয়সা নেই নাই। আমি বন্ধন মিডিয়ার মালিক, আমি পাত্রপাত্রী নিয়েই আমি খেলা করি ছাত্র জীবন থেকে, যুদ্ধের আগে থেকে এখনও করতেছি ইনশাল্লাহ। এই খেলা যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া থেকে মৃত্যুর পরে, মৃত্যুর আগ পর্যন্ত যেন এই খেলায় খেলতে পারি, সবার জোড়া যেন মিলিতে পারি সুন্দরভাবে। কুমিল্লার ছেলে, দিনাজপুরের মেয়ে, রংপুরের মেয়ে, কুষ্টিয়ার ছেলে, কীভাবে আল্লাহ মিলিয়ে দেন জোড়া। আল্লাহর হাতে জোড়াটা, আমার হাতে আপনার হাতে কিন্তু জোড়াটা নাই। যখন জীবিত দুনিয়াতে যখন পাঠিয়েছেন আমাদের জোড়াটা কিন্তু আল্লাহর হাতে রেখেছেন। কোন ছেলেটার জোড়া কার সাথে বিয়ে হবে তার, এটা একমাত্র আল্লাহ জানেন। আপনার আমার কোনো ক্ষমতা, এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমরা কখনো ফাঁকি বাটপারি করবো না। আপনি ভর্তি হবেন, টাকা দিচ্ছেন, আপনি হালালভাবে কাজ করার চেষ্টা করে যাবো আমরা ইনশাল্লাহ। সততার সাথে কাজ করার চেষ্টা করবো, বাকিটা আল্লাহ জানেন কতটুকু করতে পারি আমরা। তবে কারো মনে কষ্ট দিতে আমি চাই না, কারো মনে অভিশাপ দিতে আমি চাই না। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সবার কাজটা সুন্দরভাবে করতে পারি। ধৈর্যই মহত্বের লক্ষণ, ধৈর্য সবাই থাকবেন, ধৈর্য তাহলে ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, দেশ জানি শান্তিতে হয়, শান্তিতে দেশ জানি শান্তিতে চলার মতন রহমত করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আজকে আমাদের প্রথমত যে মেয়েটা দেখাবো, রায়ের বাজারে মালিক মেয়েটার বাসা, ৬টি ফ্ল্যাটের মালিক মেয়েটা, একমাত্র মেয়ে, মেয়ের কোনো ভাই বোন নাই। ৫ ফুট ২ ইঞ্চি, রায়ের বাজারে নিজে বাড়ি এবং সে একটা ওইখানে ভালো ইউনিভার্সিটির টিচার। মেয়েটা পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। যদিও মেয়েটা উত্তরবঙ্গের রাজশাহীতে বাড়ি, রাজশাহী নওগাঁতে বাড়ি। যদি একটা মানুষ ভালো একটা ছেলে হন, বন্ধ মিডিয়াতে আসলেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান সুন্দরভাবে পাবেন। তাদের আত্মীয় স্বজন সবাই ঢাকা উত্তরাতে বাসা। তারপরে মেয়েটা হলো আমাদের ইস্কাটন রোডে, মগবাজার ইস্কাটন রোডে নিজেদের বাড়ি, নিজেদের ছয়তলা বাড়ি। মেয়ের মা ছয়তলা একটা বাড়ি রয়েছে। মেয়ের মা ছিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ওইখান থেকে রিটায়ার করেছেন। আর মেয়েটাও মাস্টার্স পাস করেছেন। এই মেয়েটার একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে 2 লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন বর্তমানে। মেয়েটার একটা বাচ্চা মেয়ে বাচ্চা আছে। মেয়ে বাচ্চারা উলে বেলে পরে যদি মেয়ে বাচ্চাটাকে যে সাদরে গ্রহণ করবেন তার সাথে তার বিয়ে হবে, সেই ওই ছয়তলা বাড়ির মালিক হবেন। মেয়ে মালিক মানে সেই মালিক, ওয়াইফ মালিক হলে তো নিজেই মালিক। যদি ভালো একটা ভদ্র শিক্ষিত ফ্যামিলি চান, যেহেতু মা একটা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, বাবাও ছিলেন সেক্রেটারি, উনি রিটায়ার করার পরে উনি মারা যায়। মেয়ের মা আর মেয়ে আছেন বর্তমানে ইস্কাটনের বাড়িতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর একটা ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা উত্তরা 4 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা 86-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর চেহারা। মেয়েটার চেহারা অতুলনীয় একটা সুন্দর মায়াবী চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন, ওইখানে 2টি ফ্ল্যাট আছে 4 নম্বর সেক্টর মেয়ের নামে। যদি একটা ভালো ছেলে পান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আধুনিক হাসপাতাল, অর্থাৎ বাংলাদেশ মেডিকেল ছিল আগে, এখন এটার নাম দিয়েছেন আধুনিক হাসপাতাল উত্তরা। উত্তরা 9 নম্বর সেক্টরে যেটা মেইন রোডে আধুনিক হাসপাতাল, 18 তলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে মেয়েরা চাকরি করেন। মেয়েটা মেডিকেল অফিসার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তার স্বামীটা মারা যায়, তার একটি বাচ্চা থাকে, বাচ্চাটা মেয়ের সাথে আছে। মেয়েটা বেতন পাচ্ছেন ভালো, স্যালারি ভালো পাচ্ছেন ইনশাল্লাহ। তারপর তার একটা ফ্ল্যাট রয়েছে, তার একটা প্লট রয়েছে, দেখতে শুনতে ভালো, অত্যন্ত সুন্দর সুশ্রী একটা ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 7 নম্বর সেক্টরে বাড়ি, 7 নম্বর সেক্টর 27 নম্বর রোডে 7তলা বাড়ি রয়েছে একটা। তারপরে আরেকটা বাড়ি ফার্ম গেটে, ওইটাও 7তলার উপরে, 7.5 তলা বাড়ি ওইটা। এক ভাই এক বোন, ভাই হইলেন বুয়েটের ইঞ্জিনিয়ার আর ভাবি হইলেন ডাক্তার, MBBS doctor, Dhaka medical থেকে পাস করেছেন। বাবা মা দুজনেই, মেয়ের বাবা মা দুজনেই বাংলাদেশ বিমানে চাকরি করতেন। বাবা ছিলেন ডাইরেক্টর, মা ছিলেন ম্যানেজার। বাংলাদেশ বিমানে ভালো পজিশনে ছিলেন। বাবাটা কিছুদিন আগে মারা যায়, মা বর্তমানে মেয়ের সাথে আছে। মেয়েটার একটা বিয়ে হয়েছিল, এখন মেয়েটা একা হয়ে গেছেন, তার কোনো ছেলে সন্তান হবে না। যেহেতু 3টেই সিজার বাচ্চা হয়েছিল, তার যেহেতু আর বাচ্চা হবে না। যদি কোনো ভাইয়ের 2টা বা 3টা বাচ্চা থাকে, পরিচয় দেওয়ার মতন ছেলে হয়, তার কোনো আবৃত্ত নাই। গরিব হইলে হবে না, মোটামুটি একটা ফ্ল্যাট থাকতে হবে, নাইলে তার পজিশন ভালো থাকতে হবে, ভালো একটা জব করতে হবে, ভালো একটা চাকরি করতে হবে। তারপরে তাকে গ্রহণ করতে হলে আপনার দুইটা বাচ্চা তাহলে আবৃত্ত নাই, বউ মারা গেছে বা বউ চলে গেছে তাইলেও কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে অনেক সম্পদ পাবেন, অনেক সম্পদের মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন। আর যদি কেউ মনে করেন যে আমার শুধু একটা সদাই দরকার, নামাজি এবং ধার্মিক হিজাবি একটা ভালো মেয়ে দরকার, সৎ সৎ নিষ্ঠার সাথে চলাফেরা করবে, সৎভাবে চলবে, হালাল হারাম চিনে খাবে, এরকম মেয়ে যদি যার দরকার হয় এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মাসুদ ডাক্তার, মেয়েটা বিএ পাস করেছেন, সেই মেয়েটা এতিম, বাবা মা নাই, না থাকলেও তার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছেন, বাবা মা থাকতে অনেক টাকা দিয়ে দেয়। যদিও জামালপুরে বাড়ি, দক্ষিণখানে সে একটা ফ্ল্যাটে ভাড়া থাকেন, তার সমস্ত টাকা ব্যাংকে রয়েছে এবং বড় বোন আমেরিকা থাকে, আমেরিকা থেকেও তার নামে অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু করেছেন, বলেছেন তোমার একটা স্বামী, তার হাতের একটা স্বামী নিয়ে নাও, যে স্বামীর দুইটা বা একটা বাচ্চা আছে, বাচ্চারা বড় হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, এরকম যদি স্বামী পাও যে দুইটা বাচ্চা বিয়ে গেছে বা তিনটা বাচ্চা বিয়ে হয়ে যার যার সংসার করতেছে, স্বামী একা থাকতেছে বাড়ির মধ্যে, এরকম যদি স্বামী পাও তুমি গ্রহণ করে নাও, স্বামীটাকে নিয়ে বাকি জীবনটা চালাই যাও। বন্ধন মিডিয়াতে যেয়ে তাড়াতাড়ি ভর্তি হও। বন্ধন মিডিয়াতে সদস্য হওয়ার পরে এই পর্যন্ত বেশ কয়েকটা ছেলে দেখাইছি, একদিকে হয়ে আরেকদিকে পছন্দ হয় না। তার চাহিদা হইলো এমন একটা ছেলে দরকার, তার বয়স 50 হোক বা 60 হোক আপত্তি নাই, 62 বয়স হয়ে গেছে আবৃত্ত নেই, 65 হইলো আবৃত্ত নেই। তার একটাই চাহিদা ছেলের, যে ছেলের সাথে বিয়ে হবে তার একটা বাড়ি থাকতে হবে, ওই বাড়িতে সে মেয়ে স্বামীকে নিয়ে একা থাকবে। আরও বাড়ি আছে, ছেলেরাকে দিয়ে দিয়ে ছেলেদেরকে দিয়েছে এবং মেয়েদেরকে দিয়ে যারা যা বিয়ে সাথে সবার হয়ে গেছে, তার সাথে কোনো ঝামেলা নেই, সে একা থাকবে, তার সাথে এই মেয়ে থাকবে, এই স্বামী স্ত্রী দুজনেই থাকবে, এরকম সে একা থাকতে চায়। যদি এরকম থাকেন দয়া করে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা মানুষ পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি রয়েছে। তারপরে মেয়েটা হলো জন্ম 89-তে জন্ম, হাইট হলো 5 ফুট 4। মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন, 7 নম্বরে বাড়ি মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন অতি সহজে। তারপরে মেয়েটা হইলো মাস্টার্স পাস করেছেন, বিমানে জব করেন মেয়েটা বিমানে জব করেন ইনশাল্লাহ। মেয়েটা বিমানে এয়ারলাইন্সে জব করেন, সে বিমানবালা হিসাবে সে জয়েন করেছে। ভদ্রনম্র একটা মেয়ে, তার ডিউটি দিনের বেলা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বাংলাদেশ এয়ারলাইন্সে সে জব করে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার 10 নম্বরে বাড়ি রয়েছে, যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো বাড়ি লেকডাক রোডে বাড়ি মেয়েটার, 7 নম্বর সেক্টরে 87-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা টিচার, আইওবিডিতে টিচারি করেন। মেয়েটা দেখতে সুন্দর, খুবই ভালো। মেয়েটার স্বামী হইলেন মেজর, বাবা হইলেন মেজর, বাবা মেজর। তার স্বামী মারা যায়, এখন তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 5 ইঞ্চি, 86-তে জন্ম মেয়েটা। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর। আমাদের 14 নম্বর সেক্টরে বাড়ি এদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নামাজি ধার্মিক একটা মেয়ে পাবেন, শান্ত শিষ্ট একটা মেয়ে পাবেন। যদি ভালো ভালো একটা ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 9 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা প্রাইমারি স্কুলের টিচার, মেয়েটা সরকারি জব করেন, প্রাইমারি টিচার। এর চেয়ে ভদ্রতা কি আর বাংলাদেশে হয় না টিচার। মেয়েটা যেহেতু সরকারি টিচার, সে রিটায়ার হইলেও সে পেনশন পাবেন সারা জীবন, জীবনভর পেনশন পাবেন। তারপরে যদি সে মারা যায়, সে অনেক টাকা পেনশনের টাকা অনেক একত্রে পাবেন ইনশাল্লাহ। তারপরে তার রিটায়ার হইলেও সে অনেক টাকা পাবেন, 70 লক্ষ টাকা পাবেন প্রাইমারি থেকে। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, পাসপোর্ট 5 ইঞ্চি যেহেতু মেয়েটা হয়, আসতে পারেন আমাদের এখানে। তারপরে মেয়েটা 90-তে জন্ম, ডিভোর্স মেয়েটা, ছেলে সন্তান হইতেও পারে নাও হইতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম একটা ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এই মেয়েটা সন্তান পাবেন। তারপরে মেয়েটা সিনিয়র মাস্টার সেক্টর 10 নম্বরে বাড়ি আছে, 13 নম্বরে বাড়ি আছে। মেয়ের বাবা ছিলেন জনতা ব্যাংকের ডিজিএম। এই যে জনতা ব্যাংকের ডিজিএম মেয়ের বাবা, আমার সাথে সম্পর্ক প্রায় 40 বছর আগে সম্পর্ক ওনার সাথে। এই যে মেয়েটা একটা মাত্র মেয়ে, তার বিয়ে হয়নি এখনও। যদি কোনো ভালো ছেলে থাকেন, ছেলে সন্তান দরকার নেই মনে করেন, যেহেতু সে 83-তে জন্ম, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার সুন্দর একটা মেয়ে। তারপরে মেয়েটা নরসিংদীর শিল্পপতি মেয়ে। মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হয়, নরসিংদীর মধ্যে শিল্পপতি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়ের নামে টেক্সটাইল মেল আছে, বাবার কয়েকটা মিলের মালিক, কাপড়ের মিল, সুতার মিল, আমরা লুঙ্গির মিল, গামছার মিল, অনেক কিছু আছে ওনার। এই একমাত্র মেয়েটার জন্য অনেক কিছু রয়েছে, বাড়ি গাড়ি সবই আছে মেয়ের নামে। স্বামীটা চলে যাওয়ার পরে স্বামীটা ভালো করে নাই, একটা মেয়ে বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর একটা মেয়ে পাবেন, শিল্পপতি একটা মেয়ের ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হয়, আইউডিতে চাকরি করেন, আইউডিতে থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ। যেহেতু 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গুলশান 2 নম্বরে বাড়ি, রংপুরের মেয়ে, রংপুরের শিল্পপতির মেয়ে। রংপুরে যে আমাদের যে রংপুরের মধ্যে যে শিল্পপতি যারা জমিদার রংপুরের, ওই ফ্যামিলির মেয়ে, মেয়ের বাবার একমাত্র মেয়ে, গুলশানে, বনানীতে এবং ধানমন্ডিতে এবং নিকুঞ্জ নিকেতনে সব জায়গায় তাদের বাড়ি রয়েছে। একমাত্র মেয়ে, কাপড়ের বিরাট কাপড়ের শোরুম রয়েছে, 7-8টা কাপড়ের শোরুম আছে মেয়ের বাবার। দেখতে শুনতে ভালো, মেয়ের নামে 9 কোটি টাকা দামের একটা গাড়ি রয়েছে মেয়ের নামে। বাবার একমাত্র মেয়ে, সুখী সংসার মেয়েটা, তার দুইটা বিয়ে হয়েছিল, কোনোটাই টিকে নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা রংপুরের মেয়ে, যমজ রোডে তার বাড়ি, যমজ রোডে জোয়ার সাহারাতে তার বাড়ি। তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, অনেক সুন্দর মেয়েটা, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়ের বাবা রংপুরের মধ্যে পরিচিত হওয়ার মতন ফ্যামিলি। দুই ভাই থাকেন australia তে, এক ভাই canada তে, আর একমাত্র বোন। বোনের জন্য বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে আমাদের জোয়ার সাহারা যমজ রোডে, যেটা ক্যান্টনমেন্টের সাথে। আমাদের বারিধারা জোয়ার সাহারা যেটা, ওইখানে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে। আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। মেয়ে, ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন। আশা করি ইনশাল্লাহ আমার মাধ্যমে যখন আসবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ডাক কবুল করবেন। নিয়ত করে আসবেন যে আমি বন্ধন মিডিয়াতে যাবো, আর কোথায় যাবো না, আর কোথায় যাওয়ার হবো না, লাগবো না ইনশাল্লাহ। আমরা আপ্রাণ চেষ্টা করবো। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।